আসসালামু আলাইকুম, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আমি থাকব এবং সমস্ত গাড়ির ডিটেলস আপনাদেরকে খুলে বলবো। 2022 সালের মডেল, 2022 সালের আগস্ট মাসে গাড়িটি নামানো, একদম ক্যাশ টাকায় গাড়িটি কেনা ছিল এবং ক্যাশ টাকায় গাড়িটি বিক্রি হবে। Eichar 480 একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটির বড় চাকার বিড আছে প্রায় 75%-এর মতো, সামনের চাকার বিড আছে প্রায় 85%-এর মতো। আজ পর্যন্ত গাড়িতে গিয়ার বক্স বা কোনো কিছু খোলা পড়ে নাই, ফুয়েল পাম্প, ক্লাচ প্লেট কোনো কিছুই খোলা পড়ে নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি রোটার সহ বিক্রি করা হবে। দেখতে তো পারতেছেন একটি লাটে কোনো ডালি বা কোনো সেলাই রেঞ্জ বা কোনো টুলস লাগানো হয়নি। বনাটে কোনো জায়গায় কোনো দাগ নেই, কোম্পানির যে কালার ছিল সেই কালারই করা আছে। একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ নেই। তো যারা গাড়িটি নিতে চান অবশ্যই সরাসরি স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া রইল, মালিকের সাথে যোগাযোগ করে এসে দেখে তার মধ্যে নিয়ে নিতে পারবেন। তো গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা, পীরগঞ্জ থানা। তো যদি কেউ গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে জাহিদ ভাইয়ের নাম্বার সরাসরি স্ক্রিনে দেওয়া রইল, অবশ্যই জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়ির কাছে এসে গাড়ি দেখে গাড়ি চালিয়ে বসে দামাদামি করে তার মধ্যে নিয়ে নেবেন। তো গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 7,30,000 টাকা। তো ভিডিও দেখে যদি নেন তাহলে অবশ্যই কিছু কমানোর অপশন আছে। তো এক কথায় বলতে পারবো দামাদামির অপশন আছে, আপনি এসে দেখে তারপরে নিয়ে নেবেন। যারা ফেসবুকে ভিডিও দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আরও নতুন নতুন ভিডিও সামনে আসতেছে, অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এক কথায় গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নেই, আপনি নেবেন আর চালাবেন। গাড়িটির দাম চাওয়া হচ্ছে 7,30,000।